আজকের দিনটা যে এমন হবে আমাদের সাথে কে জানতো। এত শখ করে সাজুগুজু করলাম, শাড়ি পরলাম। আজকে হচ্ছে আমাদের Pohela boishakh, আর সাথে হচ্ছে আজকে Cherry blossoms দেখতে যাব। মেলা দিন যাবৎ শখ Cherry blossoms দেখতে যাব। আশপাশে সব পার্কে তো দেখি, কিন্তু গ্রিনিশ পার্কে যাওয়া হয়নি। সকালে ঘুম থেকে উঠেই আপনাদের ভাইয়াকে বললাম রেডি হই, বললো হ্যাঁ চলো যাই। ব্যাস যেই বলা সেই কাজ, সব বাচ্চাকে রেডি করলাম সবার আগে, তারপর নিজে রেডি হতে গেলাম। তো নিজে সুন্দর করে রেডি হয়ে যখন বের হলাম, তারপরে আমাদের সাথে একটা না দুইটা না তিন তিনটা কাহিনী ঘটলো। যাই হোক, এই ছিলাম আমি সাজুগুজু করে, দেখা আমার হাস্যোজ্জ্বল চেহারা, কি খুশি আমি রেডি হয়ে গিয়েছি। এখন আমরা যাব Cherry blossoms দেখতে, Pohela boishakh. আজকে দেখা যাক কি খাওয়া যায়, কি করা যায়। যাই হোক, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে, সঙ্গেই থাকবেন। আর সবাইকে শুভ নববর্ষ।
তাড়াতাড়ি রেডি হয়ে যায়, সুন্দর লাগতেছে।
আমার সবগুলো বেবি রেডি হয়ে গিয়েছে। আমি আজকে পিকনিক করবো গ্রেনিশ পার্কে গিয়ে। সো বিরিয়ানি নিয়ে যাচ্ছি, স্যান্ডউইচ বানিয়ে নিয়ে যাচ্ছি, স্ন্যাক্স, ড্রিঙ্কস যা যা দরকার বাচ্চাদের জন্য, disposable plates and all, like পিকনিকে যা লাগে। চা বানিয়েও নিয়েছিলাম, সুন্দর করে সব কিছু নিলাম। এবার আমরা বের হয়ে যাওয়ার পর দেখলাম ব্ল্যাকওয়াল টানেল বন্ধ। ব্যাস শুরু হলো এখান থেকে। বেসিক্যালি আমাদের এখান থেকে ব্ল্যাকওয়াল টানেল দিয়ে গেলেই জলদি হতো, কিন্তু তারপরেও যাই হোক অন্য দিক দিয়ে যাবো, ডাজন্ট ম্যাটার, অন্য দিক দিয়েই যাওয়া যাক। তো হাতের বামে ছিল ক্যানারি ওয়ার্ফ, তারপর চলে গেলাম আমরা এখানে টাওয়ার ব্রিজে। এখান থেকে আমরা পার হয়ে যাব আমাদের গ্রিনিশ পার্কের দিকে। গ্রিনিশ পার্কটা হচ্ছে আমাদের চেরি ব্লসমসের জন্য best, one of the best tourist attractions.
এখানে তো ওয়াক করা যায়, দেখলাম যে glass ইয়া Video দেখলাম।
But সত্যি কথা বলতে যেটা, এরকম Cherry blossoms কিন্তু অল ওভার লন্ডন পুরাই থাকে।
একদিন যাই চলো খাবার। কবি আরাস।
The water is black.
ও একটা ব্লক পিস না?
I'm not scared. I'm not scared of water.
No, you not.
Look the window.
হ্যাঁ, সবগুলো কি সব বড় বড় বিল্ডিং নাকি ওর জন্য লেগো পিস? হ্যাঁ বাবা, Lego.
Yeah, all the lake piece.
হ্যাঁ, এগুলো তো বিল্ডিং, কিন্তু লেগো পিস তোমার জন্য না। ব্ল্যাকওয়াল টানেল বন্ধ থাকাতে আমাদের যেখানে 40 মিনিট, 35-40 মিনিট লাগতো, সেইটা প্রায় 2 ঘন্টা, মানে লন্ডনের মধ্যে 2 ঘন্টা ভর্তি করে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। এখনো পর্যন্ত আমাদের 23 মিনিট আছে। আমরা তেমন বেশি কিছু খেয়ে আসিনি, ক্ষুধায় পুরা মাথা ভন ভন করতেছে, বাট অলমোস্ট পৌঁছে গেছি। বাচ্চারা অনেক খিটপিট হয়ে গেছে। ফয়সাল আর আরিশ তো ভ্যানে আছে, কারণ বাচ্চাদের বাইক আমরা সাথে নিয়ে এসেছি যাতে ওরা একটু বাইকও চালাতে পারলো। ওদের স্কুল ছুটির আজকে লাস্ট দিন, তো এই জন্যই ওরা, ফয়সাল বলতেছে যে আল্লাহ আজকে সারাদিনই চলে গেছে।
I can't see the upper
আমি বলছি হ্যাঁ, বাট লাইক you know রাগারাগি আর মানে ফ্রাস্ট্রেশন আর এরকম গিয়ে আমাদের যেটা হবে যে আমার আর এনজয় করতে হবে না। সো যেটা হয়ে গেছে হয়ে গেছে, চলো যাই। আমি গত 4-5 বছর যাবত আসতে চাচ্ছি, কিন্তু আমার কখনোই আসা হয়নি।
here.
বাট আজকে বললাম যে একটু হিম্মত করো তোমরা সবাই, আমাকে একটু নিয়ে চলো। Finally we are here now.
आप इधर जाना किधर है हमें ये
I don't know.
Where am I?
Keep going.
But am I?
কোথায় আমরা? আমরা এই তো অলমোস্ট চলে আসবো। পৌঁছে গেছি এখানে। সামনে এখানে আমি দেখতে পাচ্ছি যে একটু ফান ফেয়ারের মতো আছে, বাট এখনো সামনে বাস। অ্যাকচুয়ালি এখানে একটা আমি জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম, নাম্বার 53 বাস একদম দরজার সামনে এখানে আপনাকে নামাবে।
You want shoes? Okay, let's stop there.
2.5 ঘন্টা পর ফাইনালি পৌঁছানোর পর বেশ খুশি ছিলাম, কিন্তু 1 ঘন্টা আমরা খুঁজেছি শুধু কার পার্ক, ওখানে কোনো প্রকার কোনো কার পার্ক না পেয়ে খুব মেজাজ গরম করে আমি ওখান থেকে বের হয়ে এসেছি। কারণ চেরি ব্লসমসের যতটুকু গাছ ছিল তার থেকে বেশি মানুষ ছিল। আমার ওখানে যাওয়ার কোনো প্রকার কোনো মেন্টালিটি একদমই হয়নি। আমি বললাম চলো ব্ল্যাকহিথ পার্কে যাই, ওখানে একটা চার্চ আছে, ওখানে গিয়ে গাড়ি পার্ক করে তারপর আমরা খানা দানা করি and then let's back to home. তো ওখানে গিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম, বিরিয়ানি খেয়ে নিলাম, বাচ্চারা স্যান্ডউইচ খেলো। অ্যান্ড then তারপর ভাবলাম যে ব্ল্যাকহিথ পার্কের ওখানে যাবো, তো ওখানেও কোনো কার পার্ক আমরা পাইনি। এতটাই ব্যস্ত ছিল এই দিনটা, হয়তো আমার নসিবেই ছিল না। যাই হোক, আল্লাহ নাকি যা করেন ভালোর জন্য করেন। আমরা এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে আমরা বাসায় যাব। আজকে যেহেতু Pohela boishakh, ভাবছিলাম বাসায় গিয়ে একটু রান্নাবান্নাই করি, দেখি আনিকাদের বলি ওরা আসুক, সেটাই করি। অলরেডি আমাদের সারাটা দিন খারাপ হয়ে গেছে। বাচ্চারা খুব শখ করে ভ্যানে করে ওদের সবার বাইক নিয়ে এসেছে, স্পেশালি এইমান ওর নতুন বাইক চালাবে। হি ওয়াজ সো এক্সাইটেড বেচারা।
No bike, huh?
No.
It's okay.
Yes, bye.
তৃতীয় জিনিস যা হলো আমাদের সাথে, ওয়েদার সকালে যতটাই ভালো ছিল, বিকেল হতে হতে ওয়েদার ততটাই খারাপ হয়ে গেছে। So we are home.
চলো, আমাদের ঘরে অনেক জায়গা আছে, আমরা ঘরেই চালাই, হ্যাঁ না?
Yeah, at the park it have a big, big place to ride.
Yeah. Yes, এটা কিন্তু ঠান্ডা ছিল যে আমরা কালকে নিয়ে যাবো তোমাকে, ওকে বেটা?
Yeah!
বাচ্চাদের স্কুল ছুটিতে আমি যথাসাধ্য চেষ্টা করি ওরা যেন এমন কিছু সময় কাটাতে পারে যেটা স্কুলে যখন ফেরত যায় ওরা সবাই ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারে। I hope they had a good time. তো ওরা গেম খেলছে এখন দুই ভাই, আর এইজন চলে এসেছে আমাদের সাথে। আমরা একটু বসে বসে নিউজ দেখছিলাম একসাথে বসে ফেসবুকে। আমার হাজব্যান্ড নিউজ খুব দেখতে খুব ভালোবাসে, ইন্টারন্যাশনাল নিউজ বলেন আর যাই হোক না কেন সে একদম up to date always, he loves to read. হয়তো ওর কাছ থেকে বেশি পেয়েছে আর এই সবসময় রিডিং করা। তো আমি এখানে ড্রেস চেঞ্জ করে ফেলেছি, মেকআপ তুলিনি, কারণ অ্যাকচুয়ালি ড্রেস চেঞ্জ করার আগে আমি যে কাজটা করেছি, একা একাই গার্ডেনে গিয়ে কিছু ছবি নিয়েছি। কি করব, ওইখানে মেজাজটাই এত গরম হয়ে গিয়েছিল যে আমাকে খাওয়ার বলছিল তুমি যাও গিয়ে তুমি ছবি কিছু নিয়ে আসো, আমি গাড়িতেই আছি বাচ্চাদের সাথে। আমি বলছি that's it, আমি যাবো না, তুমি জাস্ট আমাকে ঘরে নিয়ে চলো। আর আজকে পহেলা বৈশাখের দিন আমরা খেয়েছি পিৎজা। ইয়েস, আমাদের আজকে কোনো Pohela boishakh রিলেটেড কোনো খানাই খাওয়া হয়নি, বাট যাই হোক আলহামদুলিল্লাহ বাসায় ফেরত এসে এতটা রিল্যাক্স ফিল করছিলাম যে বলার বাইরে। তো এই ছিল কিছু ছবি যে গাড়িতে নিয়েছিলাম, তারপর বাসায় এসে একা একাই সেলফি মোডে, আমার মতো কে কে আছে যে হাজব্যান্ডকে রিকোয়েস্ট করার জায়গায় নিজেই সেলফি মোডে ছবি তুলে মনের বাসনাটা আমরা পূর্ণ করে ফেলি। যাই হোক, আমাকে সুন্দর লাগতেছিল, ঠিক না? এই শাড়িটা আমার খুবই একটা ফেভারিট শাড়ি, আমি লিঙ্ক দিয়ে দেবো আপনাদের সাথে কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই ভিডিওটি একটু লেটই জড়াচ্ছি কারণ আমার শরীরটা এতটা বেশি ভালো ছিল না। সো সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকের জন্য এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।